সন্দেশখালী পরিদর্শন করলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলেন তিনি, ভয়কে জয় করার সাহস দেন। দেখা করেন জেলা পুলিশ সুপারের সঙ্গে। এমনকি সন্দেশখালী থানায় গিয়ে কমপক্ষে দশটি অভিযোগ দায়ের করান পুলিশ কর্মীদের নিয়ে। সন্দেশখালী এখন শিরোনামে, গ্রেপ্তার হয়েছে শিবু উত্তম। তবে এখনো অধরা কুকর্মের বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, রয়ে গেছে আতঙ্ক। সন্দেশখালীর আনাচে কানাচে ঘটনা খতিয়ে দেখতে আগেই এলাকায় গিয়েছিল জাতীয় তফসিলি কমিশন। তবে সেবারে কমিশনের প্রতিনিধিদের সঙ্গে নির্যাতিতা মহিলাদের কথা বলতে দেয়নি পুলিশ, উঠেছিল এমনই অভিযোগ। এবার দিল্লি থেকে Kolkata য় উড়ে এলেন কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। সোমবার সকালে তিনি Kolkata বিমানবন্দরে নেমে সোজা পৌঁছে যান সন্দেশখালিতে। কথা বলেন গ্রামের নির্যাতিতা মহিলাদের সঙ্গে। সফরের শুরুতেই তিনি বলেন, রেখার বার্তা, ভয় কাটিয়ে মুখ খুলুন, তবেই সুবিচারের ব্যবস্থা করা যাবে। রেখা শর্মা সহ তিনজনের প্রতিনিধি দল পাত্রপাড়া, পুকুরপাড়া সহ সন্দেশখালীর বিভিন্ন পঞ্চায়েত এলাকা ঘুরে দেখেন। দীর্ঘদিন ধরে যে সমস্যার শিকার গ্রামের মহিলারা তা নথিবদ্ধ করেন তাঁরা। সেখান থেকে পৌঁছে যান বসিরহাট জেলা শাসক দপ্তরে, দেখা করেন পুলিশ সুপারের সঙ্গে।
डर के आगे जीत है जो बोलते हैं, अगर वो डरेंगे नहीं तभी हम कुछ कर पाएंगे। एक बार वो बात कर लें और फिर बाकी काम हमारा है। पुलिस से भी मैं बात करूंगी, क्योंकि जब तक कल्प्रिट नहीं पकड़ा जाता ये लोग डरे रहेंगे, और अगर पुलिस उन, उसको अरेस्ट करती है तो मुझे लगता है बहुत सारी महिलाएं आगे आएंगी और बात करेंगी।
একদিকে সন্দেশখালীতে জাতীয় মহিলা কমিশন, অপরদিকে হায়দরাবাদ থেকে Kolkata য় এসে পৌঁছন রাজ্যপাল C V Ananda Bose.
That's what is planned up. But there are some developments in the Sandeshkhali, I'm told Sandeshkhali. After that, the chairperson of the National Commission, she is now there. She wants to come and meet me. After that, I'll be able to formulate my views more specifically. I told you, please wait till evening. Let me firm up my mind, then I'll tell you.
সন্দেশখালীর নির্যাতিতাদের পাশে দাঁড়িয়ে bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই লড়াইয়ের শেষ পর্যন্ত লড়ে যাব, যতক্ষণ না নির্যাতিতারা সঠিক বিচার পাবেন।
মানুষ আতঙ্কিত। পাত্রপাড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেখানে মহিলারা কমপ্লেন করতে চাইছে তাদেরকে কমপ্লেন করতে দেয়া হচ্ছে না।
এবং মহিলারা যারা এই ধরনের অত্যাচারের ভুক্তভোগী তাদেরকে সামনেই আসতে দিচ্ছে না। এটাই তো trinamool congress এর ফন্দি বুদ্ধি, যে ওখানে ঢুকতে না দিয়ে পুরো ব্যাপারটাকে ম্যানেজ করা, এদেরকে ভয় দেখিয়ে এবং আতঙ্কিত করে যে কেউ ঢুকতে পারবে না। সন্দেশখালির মহিলারা যতক্ষণ না পর্যন্ত সুবিচার পাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহানের হাতে লাঞ্ছিত মহিলারা তাদের ইজ্জত আবরু ফিরে পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। হাজার টাকা দিয়ে মহিলাদের মুখ বন্ধ করা যাবে না। বাংলার মহিলাদেরকে হাজার টাকা দেবেন, আর তারপরে দিদির ভাইপোরা, দিদির ভাইরা সকালবেলা দেখে আসবে কার পরিবারের বউ সুন্দরী, কার পরিবারের মেয়ে সুন্দরী, আর রাত্রিবেলা তাদেরকে তুলে আনার ব্যবস্থা হবে পিঠে বানানোর জন্য। পিঠে খেলে পেটে সয়, পেটে খেলে পিঠে সয়, এবার পিঠে পিঠে পড়বে।
মহিলা কমিশনের প্রতিনিধি যাচ্ছেন, যাচ্ছেন চেয়ারপারসনও। সন্দেশখালিতে কেউ ভয়কে জয় করে মুখ খুলছেন, কেউ ভয় এখনো কাটাতে পারেননি। তবে এদের নিরাপত্তা কোথায়? গ্রামের মহিলারা কি আদৌ নিরাপদ, নাকি মহিলা কমিশন চলে আসার পর সেই পুরনো ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে? উত্তর চব্বিশ পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তী ও সঞ্জনা লাহিড়ীর রিপোর্ট, R plus news.